allah তাআলার কাছে তো কোনো জিনিসের অভাব নেই। allah সব কিছুর মালিক, সব কিছু দেনেওয়ালা। কিন্তু আপনি যখনই আল্লাহর কাছে কোনো নির্দিষ্ট করে কোনো কিছু চাইবেন, তখন আপনাকে মাথায় রাখতে হবে যে নির্দিষ্ট করে চাওয়ার কারণে allah আপনাকে পরীক্ষা করবেন। হ্যাঁ, হয়তো allah আপনাকে সেটা দিবেন, কিন্তু এই যে আপনি নির্দিষ্ট করে চাইলেন, এর জন্য আপনাকে কিছু ত্যাগ করতে হবে। আপনাকে ধাপে ধাপে কষ্ট দেওয়া হবে, অপমান করা হবে, লাঞ্ছনা করা হবে। আপনি এই সকল কিছুর মধ্য দিয়ে যাওয়ার পরেও আল্লাহর কাছে যদি কঠোরভাবে এই সব কিছু সহ্য করতে পারেন, তারপরে হয়তো allah তাআলা আপনাকে সেই জিনিসটা দিয়ে দিতে পারেন। কারণ আপনি যখনই নির্দিষ্ট করে allah তাআলার কাছে কোনো কিছু চাইতে যাবেন, আপনাকে এই মনোভাব রাখতেই হবে যে আপনি অনেক বড় কিছু ফেস করতে যাচ্ছেন। allah সবাইকে বোঝার এবং সে অনুযায়ী প্রস্তুত থাকার তৌফিক দান করুন। আমিন।